আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rimisa's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। শীতের সবজি দিয়ে বাড়িতে একবার এরকমভাবে মাছের তরকারি বানালে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়। রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম রুই মাছ। মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। তারপরে পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম হবে, তারপরে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। মাছগুলো এখানে ভাজা হতে থাক, অন্যদিকে কি কি ইনগ্রিডিয়েন্টস নিতে হবে তা বলে দিচ্ছি। তো আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপিগুলোকে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, খুব বড়ও না আর খুব ছোট সাইজেরও না। তারপরে এখানে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মশলার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর রসুন। এগুলোকে আমি মশলা করে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজটা চপারের মধ্যে, চপারে চপ করে নেব পেঁয়াজটাকে, আর টমেটোটার পেস্ট করে নেব একটা, আর আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে ওটার একটা পেস্ট করে নেব। তো আমার এখানে এক পিঠ মাছ কিন্তু ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। দিয়ে আমি অপর পিঠটা আবার উল্টিয়ে দিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর বাকি মাছগুলোকেও একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। আর মাছগুলো সব উঠিয়ে এক সাইডে আমি রেখে দিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও খুব বেশি লাল করে ভেজে নেব না, হালকা একটু কালারটা চেঞ্জ হবে সেরকমভাবে ভেজে নিয়ে সাইডে করে রেখে দিলাম উঠিয়ে। আর দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও আমি ওই একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিট ধরে। ফুলকপির গায়ে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে। ফুলকপিগুলোও আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওই একই তেলের মধ্যে চপ করে রাখা পেঁয়াজটি আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটিকেও গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একদম অল্প হয়ে গেছে। এটা অল্প হয়ে যাওয়ার কারণ হলো পেঁয়াজের মধ্যে যে রসটা আছে সেই রসটা শুকিয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ।
আর কিছুটা আবার কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। তিনটা মিডিয়াম সাইজের টমেটো ছিল, সেই পেস্ট করে আমি সম্পূর্ণটাই এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব। তো সব প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এ মশলার মধ্যে থেকে তেল আলাদা হয়ে আসছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি ভেজে রাখা সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম, আলু ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম। দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে এটাকে ভেজে নিতে হবে। ফুলকপি আলু তেলে ভাজার পরে এই মশলাতে কষিয়ে নেওয়ার পরে প্রায় 80% এখানে সেদ্ধ হয়ে গেছে, আর বাকি 20% সেদ্ধ হবে এই জলের মধ্যে। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমি তরকারিটাকে ফুটিয়ে নেব, যেন আলু আর ফুলকপি সব কিছু সেদ্ধ হয়ে যায়। তো ফিরে আসলাম প্রায় 5 মিনিট পর। আমি আবারও এই তরকারিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ঢাকনা দিয়ে আবারও হতে দেব 3 মিনিটের জন্য। ফিরে আসলাম 3 মিনিট পর। তারপরে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে 3 মিনিট রেস্টে রেখে তরকারিটা পুরোপুরি কমপ্লিট সার্ভ করার জন্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।